আচ্ছা, স্লোগানটা কে দেবে?
সব আশা তুলে পাওয়া যাচ্ছে স্লোগান।
আচ্ছা, এই তোমরা রেডি তো? আমাদের দলে ইতিমধ্যে ভাঙড় থেকে কিছু রাজনৈতিক কর্মী, তারা ভাঙড় থেকে কিছু প্রমিনেন্ট রাজনৈতিক কর্মী, তারা আমাদের দলে আনুষ্ঠানিকভাবে মন তাদের পড়েছিল অনেকদিন থেকেই।
পিছনে ওনাদের পিছনে সবাই।
তাদের ভাষ্য অনুসারে যে লোকসভা নির্বাচনের সময় থেকেই তাদের ভাইজানের প্রতি মন পড়েছিল, এই দলের প্রতি মন পড়েছিল, কিন্তু নানান কারণে হয়তোবা সেই সময় তারা যোগ দিতে পারেননি। কিন্তু এই মুহূর্তে তাদের মনে হয়েছে যে দলের হাতকে শক্তিশালী করা দরকার, নওশাদ সিদ্দিকী ভাইজানের হাতকে শক্তিশালী করা দরকার। আর সেই জন্য আজকে আনুষ্ঠানিকভাবে আমাদের বেশ কিছু ভাই এসেছেন, আরও কেউ কেউ আছেন যারা আমাদের সঙ্গে যোগ দিতে চাইছেন, তারাও এসেছেন। কিন্তু সবার পক্ষে আমি এখন আমাদের কৌসার নাকি আশরাফ আলী মোল্লা, আর এই ভাইয়ের নাম কি আলাউদ্দিন মোল্লা, আর এই ভাইয়ের নাম আফতাবউদ্দিন মোল্লা, আনুষ্ঠানিকভাবে সবার পক্ষে এই তিন ভাইয়ের হাতে, মালিক ভাই আসুন, আমাদের জেলা সভাপতি মালিক মোল্লার মাধ্যমে আমরা এই পতাকা তুলে দিলাম। আজ থেকে আমাদের দলের সদস্য হিসেবে আমরা এদেরকে গ্রহণ করলাম।
ইনকলাব জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, আমাদের প্রিয় নেতা নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ। আইএসএফ এর চিন্তাধারা দিকে দিকে ছড়িয়ে দিন, আইএসএফ এর চিন্তাধারা দিকে দিকে ছড়িয়ে দিন।